আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো করোনার প্রকোপ শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়বে কিনা। অর্থাৎ এখন বর্তমানে দেশের মধ্যে কিন্তু
শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দাও।
করোনা একই সঙ্গে ডেঙ্গুর যে বর্তমান পরিস্থিতি, এর প্রকোপটা কিন্তু দিন দিন বাড়তেছে, অর্থাৎ করোনা সংক্রমণও কিন্তু দিন দিন বাড়তেছে। সেক্ষেত্রে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়বে কিনা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমরা চেষ্টা করি যে কোনো শিক্ষার্থী বা কোনো অভিভাবক আমাদের কোনো ভিডিও দেখে তারা যেন বিভ্রান্ত না হয়, অর্থাৎ তারা যেন ফেক নিউজ না পায়, সেগুলো কিন্তু আমরা সবচেয়ে বেশি ফোকাসে রাখি। তো বিষয়টা হচ্ছে যে যদি সঠিক নিউজ পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু সূত্র সহকারে যেগুলো শিক্ষা মন্ত্রণালয় থেকে বা শিক্ষা বোর্ড থেকে প্রদান করে, যে তথ্যগুলো প্রদান করে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে করোনা প্রকোপ শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়বে কিনা এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডগুলো বা কর্মকর্তারা কী বলেছে সেটা যদি আমি আপনাদের একটু পরিষ্কার করে দেই, এখানে আমি যদি একটু টার্গেট করে দেই, দেশের ঈদুল আজহা ও গ্রীষ্মকালের ছুটির কারণে বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে। গত 1 জুন কার্যকর করা হয়েছে। এই ছুটির মধ্যে বাড়ছে করোনা ভাইরাসের প্রকোপ, আতঙ্ক ছড়াচ্ছে করোনা নতুন ভেরিয়েন্ট। শিক্ষার্থীদের স্বাস্থ্য ও নিরাপত্তা করোনার প্রকোপ থেকে বাঁচতে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হতে পারে এমন গুঞ্জন চলছে বিভিন্ন মহলে। তো বিষয়টা হচ্ছে যে বর্তমানে দেশে করোনার সংক্রমণ দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এই জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও বাড়বে কিনা এই বিষয়ে কিন্তু এমন গুঞ্জন চলছে বিভিন্ন মহলে। তো শিক্ষা প্রতিষ্ঠান ছুটি বাড়বে কিনা সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষামূলক সকল আপডেট যদি সঠিক তথ্য পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে সবার আগে ইম্পর্টেন্ট এবং সঠিক তথ্য এবং সূত্র সহকারে আপনাদের জানিয়ে দেওয়া হবে বা তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এখানে কি বলা হয়েছে, তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে বলা হয়েছে যে শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায় আবারও করোনা প্রকোপ বৃদ্ধির কারণে এখনও শিক্ষা প্রতিষ্ঠান চলমান ছুটি বৃদ্ধি করা হচ্ছে না। অর্থাৎ তোমাদের যে ছুটি রয়েছে এই ছুটিটা কিন্তু বৃদ্ধি করা হবে না। শুরুতে স্বাস্থ্যবিধি মেনে শিক্ষা কার্যক্রম চালু হবে। এরই মধ্যে সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে নির্দেশনা জারি করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান যে ছুটিগুলো ছিল এই ছুটিগুলি থাকবে, পরবর্তীতে করোনা সংক্রমণ বৃদ্ধি না হলে এই ছুটি কিন্তু আর বাড়তেছে না। এটাই কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করতেছে। এবং শিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় প্রকাশ চলতি 2025 শিক্ষা পর্যায়ে শিক্ষা পঞ্জি জানা গেছে যে ঈদুল আজহা গ্রীষ্মকালীন ছুটি শেষে প্রাথমিক বিদ্যালয় খুলবে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় খুলতেছে 23 জুন এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো মাধ্যমিক ও বিদ্যালয় খুলতেছে 19 জুন। 19 জুন অলরেডি খুলে ফেলেছে, আজ রোববার খুলেছে দেশের সকল সরকারি বেসরকারি কলেজ। তো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। তো বর্তমানে দেশের যে করোনা পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান ছুটি আর বাড়তেছে না। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।